আজকে আপনাদের সামনে অর্জুন গাছ নিয়ে আলোচনা করব। অর্জুন গাছ কি কি কাজে ব্যবহৃত হয়, কি কি অংশ ওষুধে ব্যবহৃত হয়। যেমন অর্জুন গাছের ছাল, পাতা ও ফুল ওষুধে ব্যবহৃত হয়। রক্ত পিত্রে অর্জুন গাছের ছাল চার থেকে পাঁচ গ্রাম চূর্ণ করে জল পানির সঙ্গে বা জলের সঙ্গে মিশিয়ে রাত্রে ভিজিয়ে রাখুন এবং সকালে সেই পানিটা ছেঁকে নিয়ে এক কাপ খাবেন, অনেক উপকার হবে। যাদের বুক ধড়ফড় করে কিন্তু উচ্চ রক্তচাপ নাই, তারা শুকনো অর্জুন গাছের ছাল পাঁচ থেকে ছয় গ্রাম চূর্ণ করে আধা পোয়া দুধের সঙ্গে মিক্সার করে এবং আধা সের পানিতে সিদ্ধ করে একসঙ্গে সিদ্ধর পরে যদি সে যখন পানিটা আধা পোয়াতে পরিণত হবে তখন পানিটা নামিয়ে নেন এবং ছেঁকে প্রতিদিন সকালে এক কাপ পরিমাণ করে আপনি খান, বুকের ধরপড়ানি আর থাকবে না ইনশাল্লাহ। এটাতে অনেক উপকার পাওয়া যাবে। যদি কাহুরি হাড় মচকে যায় বা মচকে যায় বা চিড় চিড় ধরে, তাহলে রসুন, আধা পোয়া রসুন আর অর্জুন গাছের ছাল একসঙ্গে বেটে সে মস্কানো স্থানে যদি লাগানো যায়, তাহলে মস্কানো স্থান বা চিড় ধরেছে, ফাটল ধরেছে, সেই স্থানটা সেরে যাবে। অর্জুন গাছের গুণাগুণ অনেক। অর্জুন গাছ যদি আপনি বিভিন্ন প্রক্রিয়ায় সেবন করতে পারেন তাহলে দেখা যাচ্ছে অনেক উপকারে আসবে। এটা একটি গুণ সম্মত ওষুধি গাছ। শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, সব ধরনের গাছ এতে ব্যবহার করা যায়। যদি মেস্তা হয় তাহলে অর্জুন গাছের ছাল ভালোভাবে গুঁড়ো করে সে গুঁড়োতে মধু মিশিয়ে যদি মেস্তার স্থানে আপনি ভালোভাবে লাগান তাহলে সে মেস্তাও সেরে যাবে। হুম, এতে মেস্তাও সেরে যাবে। এভাবে টানা দেখা যাচ্ছে দুই থেকে তিন দিন যদি আপনি মেস্তার স্থানে লাগান তাহলে মেস্তা অসুখটাও ভালো হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর নেক্সট ভিডিওতে আমরা আসবো। নেক্সট ভিডিওতে আসার আগে আপনারা ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। হুম।